করে দেখতে পাচ্ছেন আমাদের হাইডেন্সি প্রিন্টের মধ্যে কিন্তু এই টি শার্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিগুলো কিন্তু আমরা মেক করেছি হাইডেন্সি প্রিন্টের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু এই শার্ট টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে medium, large, X L, double X L এর মধ্যে। দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রায় টু থাউজেন্ড পিসের একটি কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে হাইডেন্সির এই টি শার্টগুলোর মধ্যে। এবং এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে বারো মাস পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনার ডিজাইন করা টি শার্টগুলো আমাদের কাছ থেকে মেক করে নিতে পারবেন। আমাদের নিট এবং ওভেনের সবগুলো প্রোডাকশন কিন্তু আমরা করে থাকি। দেখতে পাচ্ছেন এটা অ্যাম্বোস প্রিন্টের মধ্যে এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে medium, large, X L, double X L এর মধ্যে। দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে। এগুলো পেয়ে যাবেন উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। হান্ড্রেড পার্সেন্ট কালার কস এবং সুইং গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা এই টি শার্টগুলো বিক্রি করতে পারতেছি, দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এই অফিস ভিজিট করতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে কিছু প্রিমিয়াম সেগমেন্টের পোলো রয়েছে, দেখতে পাচ্ছেন টু হান্ড্রেড প্লাস জিএসএম এর মধ্যে কিন্তু এই পিকে ফেব্রিক্সের এই পোলোগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান ওয়ান করে বক্স করা থাকবে এবং প্রত্যেকটারই কিন্তু কোয়ালিটি ইনশিওর করে আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি। সো যারা নিতে চাচ্ছেন অসংখ্য কালার রয়েছে, দেখতে পাচ্ছেন বস, লাকোস্ট এবং ভার্সেজের মধ্যে এই পোলোগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। প্রত্যেকটাই কিন্তু এরকম ওয়ান ওয়ান পলি প্যাকেট করা রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান বক্স করা এই পোলোগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং বারো মাস এই পোলোগুলো কিন্তু আমরা প্রোডাকশন করে আসতেছি। এছাড়া রয়েছে লেডিসের হুডিগুলো, দেখতে পাচ্ছেন। সো লেডিসের এই হুডিগুলো যারা নিতে যাচ্ছেন আসতে পারেন আমাদের উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এবং লেডিসের কিছু আমাদের কোট সেট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সব ধরনের প্রোডাকশনগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা। সো যারা নিতে যাচ্ছেন আমাদের এই অফিস থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এগুলো সাইজ রয়েছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে এই কোট সেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আপনার ডিজাইন ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে মেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আর অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আমি যদি দেখানোর চেষ্টা করি ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু আমাদের এই টি শার্টগুলো রয়েছে ড্রপ শোল্ডারের মধ্যে, এটাও কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই হাইডেন্সি প্রিন্টের মধ্যে কিন্তু এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এবং ফর্মালের স্টাইপের মধ্যে কিন্তু এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মেন্সের। সো সর্বোপরি এক জায়গায় থেকে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন গার্লসের এই শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন ফেলালিন ফেব্রিক্সের মধ্যে, এবং বাচ্চাদের এই সেট এবং বাচ্চাদের এই এই উইন্টার সেটগুলো কিন্তু নিতে পারছেন বার্সেজের মধ্যে।
তো সর্বোপরি এক জায়গায় থেকে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন হ্যালো কিটির মধ্যে কিন্তু এই সেটগুলো নিতে পারছেন, জ্যাকেটগুলো নিতে পারছেন সিক্স সিক্স মান্থ থেকে থার্টি সিক্স মান্থ। সো সর্বোপরি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হোলসেলের মাধ্যমে। এছাড়াও কিন্তু ফেলালিন শার্ট, সামার আইটেম, এছাড়াও কিন্তু ফ্রক আইটেম, সর্বোপরি এক জায়গায় থেকে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি বলবো সর্বোপরি আমাদের অফিস ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। লেটস আমাদের স্টকগুলো দেখানোর চেষ্টা করবো। So welcome to our stock. আমি যদি স্টকগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমাদের যতগুলো প্রোডাক্টস এখন অ্যাভেলেবেল দেখাইলাম সেগুলো এখন দেখতে পাচ্ছেন স্টকে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমাদের শার্টগুলো কিন্তু প্রত্যেকটা এরকম সিঙ্গেল সিঙ্গেল পলি করা এবং শার্টগুলো প্রত্যেকটা শার্টগুলো কিন্তু পলি করা, কার্টুন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু শার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু শার্ট। খুবই শিপমেন্ট করার পরে যেরকম আমরা রেখে দিই, শিপমেন্টের আইটেমগুলো কিন্তু আমাদের এভাবে রাখা আছে, দেখতে পাচ্ছেন। পোলোগুলো এবং উইন্টার সেটগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পলি করা, হ্যাঁ, প্রত্যেকটা শার্ট প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পলি করা। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছি উইন্টার আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সবগুলোই। সো let's come, দেখতে পাচ্ছেন উইন্টার প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা সেটগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সিঙ্গেল সিঙ্গেল পলি করা এবং প্রত্যেকটা পোলো শার্টগুলো কিন্তু বক্স করা উইন্টার আইটেম এবং শার্টগুলোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু পলি করা রয়েছে। এবং আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর করে আমরা রেখে দিয়েছি কার্টন ওয়াইজ করে। সো যেই সকল শোরুম ওনার আসতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ব্লিস্টারাইজ করা আছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন। সর্বোপরি উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চার। দেখতে পাচ্ছেন হুডিস প্যাকেটগুলো কিন্তু আমাদের এমন করে সুন্দর করে প্যাকেট করা রয়েছে। তো সর্বোপরি যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে হবে উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। সো thank you, আশা করি আপনার সাথে খুবই শীঘ্রই দেখা হচ্ছে।